আপনি আমার বন্ধুকে আঘাত করবেন আর আমি কি না এসে পারি কাকিমা? তাহলে তোর বন্ধুর সাথে তুইও মরবি এখন, আমাদের সাথে কখনো পারবি না তোরা, আমরা তোদের চেয়ে অনেক শক্তিশালী। রিফান ভাইয়া বলল, আরে কাকিমা, আপনার মাথা তো গেছে, আমাকে আর কয়বার মারবেন? তবে আপনাকে এখানে দেখে ভালো লাগলো, অবশেষে সব শয়তান একসাথে হলেন। তুই আমার স্বামী সন্তানকে মেরেছিস, তুই কি ভাবছস এভাবেই তোকে ছেড়ে দেব? আমার অনুরোধেই আলভার্ট তোকে এই মৃত্যুর দুনিয়ায় নিয়ে এসেছে। স্বামী সন্তানকে হারিয়ে সেদিন আমিও আত্মহত্যা করেছিলাম, কারণ আমি জানতাম তোকে শাস্তি দিতে হলে আমাকেও আত্মা হতে হবে। তারপর আলভার্টের সাহায্যে আমি একটা শক্তিশালী আত্মাতে রূপান্তরিত হই। রিফান বলল, সবই বুঝলাম, কিন্তু এই আলভার্টটা আবার কে? রিদিকা বলল, ওই যে আমাদের মহান তান্ত্রিক মশাইয়ের নামই আলভার্ট ঘোষ মেয়ে। রিফান হাসতে হাসতে বলল, আলভার্ট ঘোষ মেয়ে? বাবা মায়ের অনিচ্ছায় বাচ্চা হলে রাগে এমন নামই রাখে। এই নামের কাউকে আমাদের বাসার কাজের লোক হিসেবেও রাখতাম না আমি। এটা শুনে তান্ত্রিক রেগে গিয়ে রিফানের দিকে এগিয়ে এলো, কিন্তু হঠাৎ সে থমকে দাঁড়িয়ে গেল এবং ভয়ার্ত চোখে রিফানের দিকে তাকিয়ে রইল। রিফান হাসছে আর বলছে, কি হলো তান্ত্রিক মশাই, আসেন, আমাকে শাস্তি দিবেন না? এর আগের বার মিহাদের সাথে কথা বলার কারণে আমাকে শাস্তি পেতে হয়েছিল। টানা দুই দিন আগুনের রুমে বন্দি করে রাখা হয়েছিল আমাকে। এখন আপনাদের সম্পূর্ণ বিরোধিতা করছি, পারলে আমাকে ছুঁয়ে দেখান। তান্ত্রিক বলল, তাহলে তুই কায়রির দেখা পেয়ে গেছিস তাই না? এই জন্যই সাহস বেড়ে গিয়েছে। তোর দিকে এগোতেই একটা গ্রান পেয়েছি আমি, ওই গ্রানটাই কাহিরি সদস্য চিনার উপায়। আজকে তোকে কিছু করতে পারবো না, কিন্তু ভাবিস না ছাড়া পেয়ে গেছিস, আমি অন্য কোনো রূপে ফিরে আসব। কাকিমা বলে উঠল, আলভার্ট, এটা আপনি কি বলছেন? কাইরি সদস্য আবার কারা? আপনি ওকে ভয় পাচ্ছেন কেন? রিফানকে এখন ছেড়ে দিলে আর কখনো ধরা যাবে না। আপনি না পারলে আমি রিফানকে বন্দি করব এখন। এই বলে কাকিমা রিফানের দিকে একটা আগুনের গোলা ছুঁড়ে মারলো। তান্ত্রিক বাধা দিতে চাইলো কাকিমাকে, কিন্তু তার আগে সে আগুনের গোলাটা রিফানের দিকে মারলো। রিফান আগুনের গোলা নিজের মুঠে নিয়ে নিল এবং উল্টো সেই গোলা কাকিমার দিকে ছুঁড়ে মারলো। সোজা এসে কাকিমার পেট বরাবর লাগলো এবং সে প্রায় অনেক দূরে গিয়ে পড়ে রইল। রিফান বলল, কাকিমা, আপনি অসতর্ক ছিলেন। আপনার প্রথম ভুল ছিল রিদিকাকে আঘাত করা, আর দ্বিতীয় ভুল ছিল আমাকে দুর্বল হিসেবে নেওয়া। তান্ত্রিক কি আপনাকে বলেনি আত্মহত্যা করা আত্মার চেয়ে কারো হাতে খুন হওয়া আত্মা বেশি শক্তিশালী হয়? মৃত্যুর দুনিয়ায় থাকার কোনো যোগ্যতাই নেই আপনার। তান্ত্রিক বলল, কাজটা তুই ঠিক করলি না রিফান। তুই ভাবছস কায়রিরা আমাদের উদ্দেশ্য বিফল করে দিবে?
আমাদেরকে হারানো অসম্ভব। কাইরিরা আমাদের সাথে কখনো পারবে না, এজন্যই ওরা লুকিয়ে কাজ করে। ওদের সাহস নেই আমাদের সাথে সরাসরি মুখোমুখি হওয়ার। রিফান বলল, সেটা দেখা যাবে সময় হলেই। আমি আপনাদের এ মৃত্যুর দুনিয়া ধ্বংস করে দিব। আমার কিচ্ছু ছিঁড়ার ক্ষমতা নেই আপনার। এটা শুনে তান্ত্রিক রাগে গড়গড় করতে করতে কাকিমাকে নিয়ে উধাও হয়ে গেল সেখান থেকে। রিফান এবার শান্ত হলো এবং রিদিকাকে বলল, তুমি ঠিক আছো তো? রিদিকা বলল, মাথায় একটু চোট পেয়েছি, তবে সহ্য করে নিতে পারবো। আমি তো হয়রান হয়ে গেলাম তোমার সাহস দেখে রিফান ভাইয়া, কিভাবে করলা এটা? কাকিমার কথা বাদই দিলাম, তান্ত্রিকের মতো শক্তিশালী একজনের সাথে এভাবে কথা বললে, কিন্তু সে তোমাকে কিছু না করেই চলে গেল। সবকিছু আমার মাথার উপর দিয়ে গেল। আর কায়রিটা আবার কি? সে আপনাকে কায়রি সদস্য বলল কেন? আমি সম্পূর্ণ প্রস্তুতি নিয়েই এসেছি এখানে রিদিকা। কায়রি হচ্ছে এমন একটা সংগঠন যারা এই মৃত্যুর দুনিয়ার বিরুদ্ধে কাজ করে গোপনে। তারা এখান থেকে অশুভ আত্মাদের নিয়ে গিয়ে ভালো আত্মাতে পরিণত করে। আমাকেও শাস্তির মুখ থেকে তারাই বাঁচিয়ে নিয়েছে এবং তাদের সদস্য হিসেবে দায়িত্ব দিয়েছে। এই মৃত্যুর দুনিয়ায় সবচেয়ে বড় বাধা হচ্ছে কায়রি সংগঠন, আর এই সংগঠনের প্রধান হচ্ছে সেই বুজুর্গ জিন যে আমাকে সাহায্য করেছিল এক সময়। তাকে সবাই হুজুর বলে ডাকে। আচ্ছা, তার মানে এই তান্ত্রিকই মৃত্যুর দুনিয়ার প্রধান সেনাপতি। যখন সে তোমার কাকার সাথে এসেছিল প্রথমবার, তখন ভেবেছিলাম সে হয়তো মানুষ, কিন্তু এখন বুঝলাম সে আসলে জিন শয়তান। আগে বলবে তো তান্ত্রিক তোমার কিছু করতে পারবে না, তাহলে আমিও কয়েকটা ডায়লগ মেরে দিতাম। তোমাকে তান্ত্রিক এমনিতেই ভয় পায়। আচ্ছা, মিহাদ কোথায়? এত কথার মাঝে তো মিহাদের কথা ভুলেই গিয়েছি। রিদিকা বলল, তাই তো, মিহাদ কোথায়? ওই গাছের কাছে তান্ত্রিক মিহাদকে মাথায় আঘাত করে ফেলে দিয়েছিল, এখন তো সেখানে নেই, তাহলে গেল কোথায়? রিফান বলল, বুঝতে পেরেছি, তান্ত্রিক এখান থেকে খালি হাতে যায়নি, সে আমাদের চোখে ধুলো দিয়ে মিহাদকে নিয়ে গেছে, আমরা বুঝতে পারিনি। তাহলে এখন কি হবে রিফান ভাইয়া? তান্ত্রিক মিহাদকে নিয়ে গিয়ে কি করবে তা আমরা জানি না। তার পরবর্তী পদক্ষেপ কি হতে পারে সেই উত্তর তো শুধুমাত্র আমাদের প্রধান হুজুরই দিতে পারবে। চলো এখনই আমাদের হুজুরের সাথে দেখা করতে হবে, তাকে সবকিছু জানাতে হবে। হ্যাঁ চলো, দেরি করলেই লেট হয়ে যাবে। কিন্তু আমি তো মানুষ, আমি কি তোমাদের ওই আত্মার জগতে প্রবেশ করার অনুমতি পাবো? রিফান ভাইয়া একটু ভেবে বলল, সরাসরি অনুমতি পাবে না, তবে একটা পথ আছে। মিহাদের বাবার কবর খুঁড়তে হবে। ওই কবরের ভিতর দিয়ে একটা লম্বা রাস্তা গিয়েছে, রাস্তার শেষ মাথায় একটা গোপন দরজা আছে, সেখান দিয়ে প্রবেশ করতে পারবে। আচ্ছা, তাহলে আমরা ঠিকভাবেই যাচ্ছিলাম।
আমরা তো কবর খুঁড়তেই আসছিলাম এখানে, কিন্তু শয়তান তান্ত্রিকের বাচ্চার জন্য এখনো সেই কাজটা হয়নি। এখন তো মিহাদও নেই, আর তুমিও তো পারবে না কবর খুঁড়তে, তাহলে আমি একা কিভাবে করব এটা? আমার পক্ষে কি সম্ভব কোদাল দিয়ে কবর খুঁড়া? চিন্তা করো না রিদিকা, তুমি একা নও, আপাতত একজন আসছে। তখনই পিছন থেকে কেউ বলে উঠল, তুই একা কেন করবি, আমি আছি তো, এটা আমার উপর ছেড়ে দে। চমকে গিয়ে পিছনে তাকিয়ে দেখলাম সাব্বির দাঁড়িয়ে আছে কোমরে হাত দিয়ে। দৌড়ে গেলাম ওর কাছে এবং বললাম, ওরে সাব্বিরা, তুই একদম ঠিক সময় এন্ট্রি মারছস, এই মুহূর্তে তোকে খুব দরকার ছিল দোস্ত। সাব্বির বলল, রাখ তোর দোস্ত, আমি কি বাংলা মুভির পুলিশ নাকি যে মারামারি শেষে এন্ট্রি মারবো? আর তুই আমাকে ছাড়া এত বড় একটা কাজে কিভাবে চলে আসলি, আমাকে একটা বারও বললি না? সরি দোস্ত, তাড়াহুড়োতে ভুলে গিয়েছিলাম। তুই জানলি কিভাবে আমি এখানে আছি? আমি তো কাউকে কিছু বলিনি। তুই না বললে কি হবে, তোর বাবা আমাকে কল করে বলল তুই নাকি কোথাও যাচ্ছিস ফ্রেন্ডের সাথে। আমি আমাদের ব্যাচের সবার সাথে যোগাযোগ করলাম, কিন্তু কারোর সাথে নাকি তোর কথা হয়নি। আমি বুঝে গেলাম আবার তুই অন্য জগতে পা রাখতে যাচ্ছিস, কিন্তু তোকে খোঁজা অসম্ভব ছিল। তখনই রিফান এই প্রথম আমাকে দেখা দিয়েছে এবং সবকিছু বলেছে, আর আমি এখানে চলে এলাম। রিদিকা বলল, রিফান ভাইয়া।